আজকের ভিডিওতে আমরা জানবো সাত কলেজের ভর্তি বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে, আবেদন ফি কত, সেকেন্ড টাইম থাকবে কিনা, পূর্বে আবেদনকারীদের পুনরায় আবেদন করতে হবে কিনা, বিভাগ পরিবর্তন থাকবে কিনা, পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, যারা সেকেন্ড টাইম প্রস্তুতি নিতে চাচ্ছ তাদের জন্য সাত কলেজে পরীক্ষা দেওয়া উচিত হবে কিনা, কিভাবে প্রস্তুতি নিবে এবং সাত কলেজের মানবন্টন ও আসন সংখ্যা সম্পর্কে জানবো। ভর্তি বিজ্ঞপ্তি কবে? জুলাইয়ের প্রথম সপ্তাহে প্রকাশিত হওয়ার কথা এবং এটি মোটামুটি নিশ্চিত হয়ে গিয়েছে। আবেদন ফি পূর্বে ছিল আটশো টাকা এবং এটি মোটামুটি নির্ধারিত থাকবে। সেকেন্ড টাইম থাকছে কিনা? হ্যাঁ, এবার সেকেন্ড টাইম থাকছে এবং কোনো কোনো সূত্র থেকে জানা গিয়েছে এবার দুই থেকে তিন মার্ক কর্তন করা হতে পারে। পূর্বে আবেদনকারীদের পুনরায় আবেদন করতে হবে কিনা? না, পূর্বে যারা আবেদন করেছিলে তাদের আর নতুন করে আবেদন করতে হবে না এবং এটা কিন্তু বিজ্ঞপ্তি আসলে একেবারে খুব ক্লিয়ারলি বোঝা যাবে। এজন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, বিজ্ঞপ্তি আসা মাত্রই কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও আসবে। তো এরপর পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? পরীক্ষা আগস্ট মাসের মাঝামাঝি থেকে শেষের দিকে গিয়ে হতে পারে। বিভাগ পরিবর্তন থাকবে কিনা? হ্যাঁ, বিভাগ পরিবর্তন থাকবে, তবে গুচ্ছের মতো করে থাকবে। যেমন নিজের ইউনিটে পরীক্ষা দিয়ে অন্য একটি ইউনিটের সাবজেক্টে ভর্তি হওয়া যেত, এই সাত কলেজের কিন্তু মোটামুটি এই সিস্টেমটাই থাকবে বলে বিভিন্ন সূত্র থেকে জানা গিয়েছে। এরপর যারা সেকেন্ড টাইম প্রস্তুতি নিতে চাচ্ছ তাদের সাত কলেজে পরীক্ষা দেওয়া উচিত হবে কিনা? অবশ্যই সাত কলেজে পরীক্ষা দেওয়া তোমাদের জন্য উচিত হবে। একটা হচ্ছে তুমি যদি সাত কলেজে চান্স পেয়ে থাকো তাহলে তোমার মধ্যে একটা পজিটিভনেস কাজ করবে এবং তুমি কিন্তু একটা স্বস্তি পাবে। সেকেন্ড টাইমে কোনো কারণে যদি তোমার চান্স না হয় তাহলে কিন্তু তুমি সাত কলেজে পড়তে পারবে এবং সাত কলেজ কিন্তু এখন একটা স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হয়ে যাচ্ছে এবং সাত কলেজে পড়লে কিন্তু তুমি পাবলিকান হওয়ার গৌরব অর্জন করবে। এরপর হচ্ছে তুমি যদি সেকেন্ড টাইম প্রস্তুতি নিতে চাও সেক্ষেত্রে কিন্তু তুমি ঢাকায় থেকে সাত কলেজে কন্টিনিউ করার সাথে সাথে প্রস্তুতি নিতে পারো, অথবা ঢাকায় থেকে কিন্তু তুমি কোচিং সহ অন্যান্য সুবিধা নিয়ে প্রিপারেশন নিতে পারো। তুমি যদি সেকেন্ড টাইম প্রিপারেশন নাও সেক্ষেত্রে তোমার যদি পেছনে একটা ব্যাকআপ থাকে সেক্ষেত্রে তুমি অটোমেটিকলি একটা মোটিভেশন পাবে এবং তোমার ফ্যামিলি কিন্তু অনেক ক্ষেত্রে তোমাকে সাপোর্ট করবে এবং তোমার আশেপাশে থেকে যারাই শুনবে তুমি সাত কলেজে চান্স পেয়েছো তারাও কিন্তু তোমাকে মোটিভেট করবে। সো এটাও কিন্তু তোমার পরবর্তীতে সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে অনেক বেশি হেল্পফুল হবে। এবার আসি কিভাবে প্রস্তুতি নেবে। এখানে প্রস্তুতি নেওয়ার জন্য খুব আহামরি কোনো কিছু করতে হবে না, যেহেতু তুমি অলরেডি বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন একবার নিয়েছো এবং তুমি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দিয়েছো, তো তোমার একটা মোটামুটি একটা ভালো লেভেলের প্রিপারেশন নেওয়া আছে এবং কিভাবে প্রস্তুতি নিতে হয় সেটা তুমি অলরেডি জানো। তারপর এখানে আলাদা করে কিছু বিষয় বলি, যেমন হচ্ছে সাত কলেজের যে পূর্বের যে প্রশ্নব্যাংকগুলো ছিল সেগুলো তুমি সলভ করতে পারো, তবে সেটা খুব খুঁটে খুঁটে সলভ করার দরকার নাই। তুমি জাস্ট একটা ধারণা নেওয়ার জন্য যে সাত কলেজে কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসে এবং এই সিলেবাসটা বোঝার জন্য তুমি শুধুমাত্র সলভ করবে। এরপর হচ্ছে যে গুরুত্বপূর্ণ টপিক তুমি যেগুলো পাবে, যেগুলো থেকে সাত কলেজে বরাবরই প্রশ্ন আসে, সেগুলো অবশ্যই তুমি মার্ক করবে। তোমাকে নিয়মিত চর্চা করে যেতে হবে এবং কোনো একটা গাইড থেকে বা কোনো একটা বই থেকে মডেল টেস্ট দেওয়া বা অন্য কোনো একটা প্ল্যাটফর্মে নিয়মিত এক্সাম দেওয়া, যেভাবেই হোক তোমাকে কিন্তু যাচাই করতে হবে, নতুবা তুমি পূর্বে যে প্রিপারেশন নিয়েছিলে সেটা অনেকটা মুছে যাবে এবং কিন্তু তোমার চান্স পাওয়ার সম্ভাবনা কমতে থাকবে। এরপর হচ্ছে তোমাকে মানবন্টন অনুযায়ী রুটিন করে পড়তে হবে, অর্থাৎ এখন থেকে তুমি যদি শুরু করো তাহলে যদি আমরা আগস্টের মাঝামাঝি ধরি তাহলে তুমি সময় পাচ্ছ দেড় মাস, আর যদি আগস্টের শেষে ধরি সেক্ষেত্রে তুমি প্রায় দু মাস সময় পাচ্ছ। তো এই সময়ের মধ্যে তোমার যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো মানবন্টন অনুযায়ী কিন্তু তোমাকে সেইভাবে রুটিন করে পড়ে কাভার করতে হবে। এবার আসি মানবন্টন। সাত কলেজের বিজ্ঞানের মানবন্টন পূর্বে ছিল, এটা কিন্তু পূর্বের বিজ্ঞপ্তি অনুযায়ী বাংলায় ছিল পঁচিশ, ইংরেজিতে পঁচিশ, কেমিস্ট্রিতে পঁচিশ, ফিজিক্স, ম্যাথ, বায়োলজি সবগুলোতেই পঁচিশ করে এবং চারটা সাবজেক্ট উত্তর করতে হবে এবং তোমার যেটা ফোর্থ সাবজেক্ট সেই ফোর্থ সাবজেক্টের পরিবর্তে বাংলা অথবা ইংরেজি যে কোনো একটা অ্যান্সার করা যাবে অথবা ফোর্থ সাবজেক্টও অ্যান্সার করা যাবে। মানবিকের ক্ষেত্রে বাংলায় পঁচিশ, ইংরেজিতে পঁচিশ এবং সাধারণ জ্ঞানে পঁচিশ। সাধারণ জ্ঞানে কিন্তু একটা বড় ধরনের মার্ক রয়েছে, এজন্য তোমার সাধারণ জ্ঞানে ভালো ফোকাস করা খুবই গুরুত্বপূর্ণ। তোমার কাছে সাধারণ জ্ঞানের যে বই থাকে সেই বইটাই তুমি মোটামুটি দুই থেকে তিনবার এই সময়ের মধ্যে রিভাইজ করে ফেলো, এতে করে তোমার কিন্তু এখান থেকে চান্স পাওয়ার একটা বড় সম্ভাবনা তৈরি হয়ে যাবে। এবং সাত কলেজে কিন্তু পাস মার্ক ছিল হচ্ছে চল্লিশ এবং মোটামুটি পঞ্চান্ন ষাট পারলে কিন্তু অনায়াসেই ভালো তোমার একেবারে পছন্দ ক্রম অনুযায়ী সাবজেক্ট এবং কিন্তু তুমি একটা ভালো স্কোর করতে পারবে। বাণিজ্যের মানবন্টন বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা এবং মার্কেটিং সবগুলোতেই বিশ মার্ক করে এখানে পাঁচটা সাবজেক্টের উত্তর করতে হবে। বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান এবং ব্যবস্থাপনা এই চারটা হচ্ছে আবশ্যক এবং মার্কেটিং অথবা ফাইন্যান্স এখান থেকে যে কোনো একটা থেকে তুমি উত্তর করতে পারবে। এরপর আমরা দেখি আসন সংখ্যা। এখানে বিজ্ঞানের আসন সংখ্যা ছিল আট হাজার ছয়শো সাতাশটি, মানবিকের ছিল হচ্ছে দশ হাজার উনিশটি এবং ব্যবসা শিক্ষার হচ্ছে চার হাজার আটশো বিরানব্বইটি। তো সব মিলিয়ে এই হচ্ছে আজকের ভিডিও। তোমার যে কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট সেকশনে করো, অবশ্যই উত্তর পাবে। এবং সাত কলেজের ভর্তি বিজ্ঞপ্তি সহ সাজেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।